আপনারা যারা দেখেন নাই শুরু থেকে দেখেন, নতুন শো শুরু হয়ে গেল। এই শুয়েতে সুতা লাগানোর নিয়ম, এটা একটি তামার তার, পুরাতন যে কোনো কারেন্টের তার এর ভিতরে পাওয়া যায়। একটা তার বের করে এরকম ভাবে মাঝে ভাঁজ দিয়ে নেবেন, তারটা সোজা করে নিয়ে তারের মধ্যে সুতাটা আটকে নেবেন। এই শুয়ের পিছন দিক দিয়ে দিবেন, সোজা শুয়ের মাথা দিয়ে চলে আসবে, একদম ইজি হবে। মাথায় ছোট আরেকটা ছিদ্র আছে সেলাই মেশিনের মতন, এই ছিদ্রটা দিয়ে আরেকবার পার করে নেবেন। এই সুতাটা লাগানোর নিয়ম শেষ, তারটা খুলে রাখবেন, তারের প্রয়োজন নেই। এখন এই এতটুকু পরিমাণ ছোট করে নেবেন। সুতার মাথায় কোনো গিট প্যাচ বান কিছুই দিবেন না। ডিজাইন আপনি কাপড়ে এরকম ভাবে একটা কলম দিয়ে আর্ট করে নিয়ে আটের দাগে সম্পূর্ণ সুইটা বসাবেন, একদম স্প্রিংয়ে গোড়া পর্যন্ত যতটুকু যাবে একটু করে ওঠাবেন আর সম্পূর্ণ করে বসাবেন। শুধুমাত্র এরকম ভাবে ওঠানো আর বসানো কাজ করবেন কাপড়ের একদিকে, আর এই ডিজাইনটা হবে কাপড়ের দুই দিকে। এটা হলো কাপড়ের উল্টা দিক, উল্টা দিক থেকে কাজটা করে যাবেন, আর এর দিকে সুন্দর হবে কাপড়ের সামনের দিকে। এই উল্টা দিকের চেয়ে সামনের দিকে হবে সুন্দর জায়নামাজ মখমল তোয়ালার মতো। এই যেদিকে যে এলোমেলো মাথাগুলো আসছে, এগুলো যদি ভালো লাগে পছন্দ হয়, আঙ্গুল দিয়ে টেনে টাইট করে কেসি অথবা ব্লেড একটা কিছু দিয়ে কাটবেন। কাটলে হবে সুন্দর জায়নামাজ মখমল তোয়ালা। কাটলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা সুতা দিয়ে তৈরি করা না জায়নামাজ কাটা আটা দিয়ে লাগানো হয়েছে। তবে এই যে একটু ফাঁকা জায়গায় করে দেখাই, দেখেন এই যে কাজটা করবেন কি হবে, এই এতটুকু পরিমাণ ছোট করে নিয়ে এই সম্পূর্ণ সুইটা কাপড়ে বসাবেন, স্প্রিং এ গোড়া পর্যন্ত যতটুকু যাবে। এটা হলো সুতা যাওয়ার রাস্তা, এখানে হাত দিবেন না, মিডিলে ধরবেন, একটু করে ওঠাবেন আর সম্পূর্ণ করে বসাবেন। শুধুমাত্র এরকম ভাবে ওঠানো আর বসানো। মনে করেন আপনার নাম নাজমুল, এটা এন লেখেন, কলম দিয়ে লিখতে লিখতে যেরকম হাতের লেখাগুলো সুন্দর হয়, আমাদের এই সুই দিয়ে কাজগুলো করতে করতে হাতের কাজগুলো সুন্দর হবে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে এই সুই দিয়ে এরকম ডিজাইনগুলো তৈরি করা যায়। এরকম ভাবে খালি ওঠাবেন আর বসাবেন। এটা হলো কাপড়ের উল্টা দিক থেকে করবেন, আর এর থেকে সুন্দর হবে কাপড়ের সামনের দিকে। এই যে সামনের দিকটা দেখেন, সামনের দিকে যে এলোমেলো মাথাগুলো আসবে, এই এলোমেলো মাথাগুলো যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, সুতার কালার চয়েস হয়, তাহলে কাটবেন। কাটলে হবে সুন্দর জায়নামাজ মখমল তোয়ালা। আর যদি ভুল হয়ে যায় বা সুতার কালার পছন্দ হয় নাই, এই এলোমেলো মাথাগুলো কাটবেন না, না কেটে এদিক থেকে টান দিয়ে আবার খুলে নেবেন। নেক্সট আবার কাজ করবেন, সুতা কাপড় কিছুই নষ্ট হবে না। এটা কাটলে হবে লক, কাটলে আর খুলবে না, এটা ক্যাটালগ সিস্টেম। যদি বুঝে থাকেন এক জোড়া করে নিয়ে যাবেন। তবে এই যে আরেকটা জিনিস দেখেন, অনেকে বলে সুই কিনছি পারি না, কিসের জন্য হয় না, শুরু থেকে দেখেন এই সুইতে সুতা লাগানোর নিয়ম। এটা একটি তামার তার, পুরাতন কারেন্টের তারের ভিতরে পাওয়া যায়। তারটা দুই ভাঁজ করে নিয়ে তারের মধ্যে সুতাটা আটকাবেন, আর এই তারটা সোজা করে নিয়ে সুইয়ের পিছন দিক দিয়ে দিবেন, সোজা সুইয়ের মাথা দিয়ে আসবে। এখানে এইরকম ভাবে একবার সুতা লাগিয়ে নিয়ে কাজ করবেন, তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে যাবে কিন্তু কাজ হবে না। মনে রাখবেন এর মাথায় আরেকটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে আরেকবার পার করে নেবেন। এই এখন সুতা লাগানোর নিয়ম শেষ, তারটা খুলে রাখবেন, তার প্রয়োজন নেই, সুতা লাগানোর ক্লিয়ার।
এতটুকু পরিমাণ ছোট করে নেবেন। যে কোনো ডিজাইন কাপড়ে কলম দিয়ে আর্ট করে নিয়ে আটের থেকে সম্পূর্ণটা বসাবেন, এখানে হাত দিবেন না, মিডিলে ধরবেন, ওঠাবেন আর বসাবেন, তাহলেই হবে। এইরকম ভাবে খালি ওঠানো আর বসানো, একদিকে করে যাবেন, দুই দিকে ডিজাইন। একই নিয়ম, এটা হলো পাতলা কাপড়ে করার জন্য আর এটা হলো মোটা কাপড়ে করার জন্য, এই দুটো মিলে এক সেট। এটা হলো যে কোনো জর্জেট না থ্রি পিস জার্সি কাপড়ে করবেন, আর এটাতে করবেন মোটা মোটা প্যান্টে, শার্টে, গেঞ্জিতে, বালিশ কাপড়, বেডশিটে, নকশি কাঁথায়। আর এরপর আমার কথা বাসায় যা ভুলে গেছেন, মনে নাই, কার্ডে নিয়ম লেখা আছে, পরে পরে করবেন। ফেসবুক ইউটিউব চালালে এই নিচের লিঙ্কে সার্চ দিবেন, ভিডিও দেখে দেখে করবেন।